L D O, low drop out. Okay, এটা এর তো গেল LDO এর ফুল ফর্ম। এটা আসলে কি একটা একটা কম্পোনেন্ট, রাইট? যদি বলি একটা একটা ইন্টিগ্রেটেড সার্কিট, আইসি, ভুল হবে? কি টাইপের আইসি? Voltage regulator আইসি। তো ইন জেনারেলি যেটা আমরা জানি যে LDO এর পিন কয়টা? পাঁচটা। এখন এই যে এটা এটা জাস্ট একটা বোঝানোর জন্য একটা ব্লক। তো এখানে কি আমার ইনপুটে ভোল্টেজ থাকবে, সোর্স যেখান থেকে হোক না কেন, সাধারণত এটা সেকেন্ড লাইন থেকে হয়, যদিও ফার্স্ট লাইন সেকেন্ড লাইন এখনো কিন্তু আমরা এরকম ডিটেলস শিখিনি। যেখান থেকেই হোক এখানে ভোল্টেজ ইন হবে, বাট আউটপুটে যে এখানে ভি আউট, এই পিনেই তো ভোল্টেজ আমরা আউট আশা করি, তাই না? এটা আউট হবে না। কখন এটা আউট হবে? কারণ এটা যখন অ্যাক্টিভ মোডে যাবে। অ্যাক্টিভ মোডে আবার কখন যাবে? যখন ইউজার কমান্ড করবে, অর্থাৎ এলডিওর আউটপুট যে ভোল্টেজটা যে আমার মডিউলের মধ্যে দিছে, যে মডিউলটার মধ্যে দিছে, এটা দিয়ে চলবে। এখন এটা তো আর যেহেতু ইউজ হচ্ছে না, তো এটা শুধু শুধু আমার ইলেকট্রিসিটি ইউটিলাইজেশনের কোনো প্রয়োজন নেই। যখন আমি সেই অ্যাপসটার মধ্যে ঢুকবো বা যখন হ্যাঁ, এবং সেটা যদি হয় এলডিওটাকে অ্যাক্টিভ করার জন্য, তখন সিপিইউ থেকে কি হবে, এখানে একটা কমান্ড চলে যাবে। যখনই কমান্ড যাবে ওই ইন্টারনালি কি হবে, সুইচিং হয়ে আউটপুটে ভোল্টেজ চলে আসবে। ওকে, এখন কত হচ্ছে, কতটুকু ভোল্টেজ আউটপুটে পাবো? ইনপুটে যাই হোক, সাপোজ ধরেন এটা আমার থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট যাই থাক না কেন, আউটপুটে কতটুকু ভোল্টেজ আমরা পাবো সেটা নির্ভর করতেছে এই যে সিপিইউ যে কমান্ডটা দিল, কমান্ডের সাথে এখানে একটা ভোল্ট ক্যারি করবে। হ্যাঁ, যদি এখানে one point eight volt carry করে কমান্ডের সাথে, আউটপুটে আমরা এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টই পাবো। এখানে হাই ভোল্টেজ আছে ঠিকই, বাট আউটপুটে ভোল্টেজ কম পাইলাম, সেটাও ঠিক আছে, হাই ভোল্টেজকে লো করলো, কিন্তু কাজটা করলো কিভাবে? সিপিইউ থেকে যখন কমান্ডটা আমার আসবে তখন এনাবল পিনে, ইএন পিনে যখন কমান্ডটা পাবেই তখন আউটপুট ভোল্টেজ, আউটপুটে আমরা ভোল্টেজ পাবো। অ্যাপসটা চালু করছে বিধায় কিন্তু কমান্ডটা গেছে, রাইট? অ্যাপস থেকে বেরিয়ে যান, কমান্ড বন্ধ, আউটপুট ভোল্টেজ বন্ধ, যে সেকশনটা চালু হয়েছিল সেটাও কাজ করা বন্ধ করে দেবে। LDO যে, এই এলডিওটা কোথায় ব্যবহার হয়? এক কথায় যদি নর্মালি বলি, প্রাইমারি ভাবে যতগুলো সেন্সর আছে সবগুলো সেন্সরের ভোল্টেজ সাপ্লাইয়ের জন্য LDO লাগবে। তার মধ্যে ক্যামেরা, যতগুলো ক্যামেরা আছে, তারপরে এখানে উপরে আমাদের যে সেন্সর সাধারণত proximity light sensor, magnetic sensor আছে, জাইরোস্কোপ সেন্সর আছে, অ্যাক্সেলেরোমিটার সেন্সর, আরও অনেক সেন্সর। অর্থাৎ একটা ফোনে যতগুলো সেন্সর আছে সবগুলোর ভোল্টেজ সাপ্লাইয়ের জন্য যে কম্পোনেন্টটা ব্যবহার করা হয় সেটি হচ্ছে LDO. আউটপুট ভোল্টেজে এই যে LDO যে ভোল্টেজটা আউট হলো সেটা থাকবে হচ্ছে টোটালি কনস্ট্যান্ট, অর্থাৎ ভোল্টেজের কোনো ফ্ল্যাকচুয়েশন হবে না, ওয়ান মিলি ভোল্টও কম বেশি হবে না। আশা করি কনসেপ্ট ক্লিয়ার।